আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা জানো ত্রিকোণমিতিতে দুইটা পার্ট আছে। তো প্রথম পার্টের আলোচনা আমাদের মোটামুটি ক্লাস 8 পর্যন্ত চলে গেছে। আজকে যেহেতু 9 নম্বর ক্লাস, আমরা কিন্তু ত্রিকোণমিতির দ্বিতীয় পার্ট নিয়ে আলোচনা করব। তো দ্বিতীয় পার্টের প্রথমে আমরা সূত্র নিয়ে আলোচনা করব, যেমন 30 ডিগ্রি, সাইন 30 ডিগ্রির মান কত, সাইন 90 ডিগ্রির মান কত, কস 45 ডিগ্রির মান কত। এই যে যে ডিগ্রির মানগুলো আছে এগুলো কিন্তু মনে রাখাটা বেশ কষ্টসাধ্য, তোমরা যারা মনে রাখতে চাও আর কি, মুখস্থ করতে চাও। তো আজকে আমি এমন একটা সিস্টেম তোমাদেরকে দেখাবো যার মাধ্যমে তোমরা এই সিস্টেমটা জানলে যে কোনো সময় খাতার মধ্যে তোমরা রাফ করে মানগুলো বের করে নিতে পারবা। এতে করে এই মানগুলো মুখস্থ করার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? তো চলো আমরা খুব সহজভাবে এবং সিম্পল একটা ফর্মুলার মাধ্যমে এই সূত্রগুলো জানবো। চলো আমরা বোর্ডে চলে যাই। তো দেখো, প্রথমেই সূত্রটা বের করার জন্য আমার যেটা প্রয়োজন হবে সেটা হলো 0 1 2 3 4। জাস্ট তুমি 0 থেকে 4 পর্যন্ত যদি তুমি জানা থাকে তাহলে তুমি সূত্রটা বের করতে পারবা। তো দেখো 0 থেকে 4 পর্যন্ত লিখলাম, লেখার পরে আমি কি করব, প্রত্যেকটা অঙ্ককে আবার 4 দ্বারা ভাগ করব। প্রত্যেকটাকে কি করব, 4 দিয়ে ভাগ করলাম। Okay fine. এরপর আমরা কি করব, আমরা 0 দিয়ে যাকে ভাগ করি ফল হবে কত, 0। 1 দিয়ে 4কে ভাগ করা যায় না, সেক্ষেত্রে 1/4 থাকবে, আর 2 অক্ষে 2, 2 দুগুণে 4, আর এটারও ভাগ করা যায় না, 3/4 যা ছিল তাই থাকবে, আর এখানে ভাগ করলে ফল হবে 1। বিষয়টা ক্লিয়ার? এরপর আমরা কি করব, প্রত্যেকটার উপর একটা করে রোড বসাবো, প্রত্যেকটার উপর একটা করে রোড বসাই দিলাম। এখন এখান থেকে যে মানটা বের হবে সেটাই হবে সাইনের মান। এই জন্য আমরা একটু প্রথমে একটা ঘর তৈরি করব। দেখো প্রথমে এটা থাকবে 0 ডিগ্রি, তারপর থাকবে 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি, আর হলো 90 ডিগ্রি। দেখো ঘরগুলা হয়ে গেল। আর এই পাশে থাকবে প্রথমে আমাদের সাইন থিটা, তারপরে আসবে আমাদের কস থিটা, তারপরে টেন, তারপর কট, তারপর আসবে সেক, তারপরে আসবে কসেক। তো তোমরা জানো, তোমরা যারা প্রথম থেকে আমাদের ভিডিওগুলো দেখছো, তোমরা জানো যে আমরা প্রথম এবং দ্বিতীয় ভিডিওতে আমরা সূত্রগুলো নিয়ে আলোচনা করার সময় আমরা কিন্তু প্রথম ভিডিওতে আমরা বলেছিলাম যে এই ধারাবাহিকতাটা মেনটেন করতে হবে, অর্থাৎ sine, cos, tan, cot, sec, cosec. তাহলে এই ধারাবাহিকতাটা মনে রাখলে আমরা কিন্তু অনেক ক্ষেত্রে খুব সহজে কাজে লাগাইতে পারবো। দেখো আমরা এখন কিন্তু সেটার প্রমাণটা পাবো এবং বুঝতে পারবো যে আসলে এটা কিভাবে কাজ করে। দেখো জিরোকে রোট করি আর যাই করি সেটা কিন্তু ফল জিরোই থাকে, আর উপরে যদি রোট ওভারকে ওয়ান উপর রোট ওভার থাকে তার মানে ফল ওয়ানই হয়, আর রোট ওভার ফোর মানে হলো এটা টু। কোন একটি সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় তাকে ওই সংখ্যার বর্গ বলে। তার মানে ফোরের বর্গমূল হলো চারের বর্গমূল হলো 2। বিষয়টা ক্লিয়ার? আর এটাকে প্রকাশ করে কিভাবে? বর্গ মানে হলো রোট ওভার, অর্থাৎ রোট ওভার ফোর সমান সমান হলো 2। বিষয়টা ক্লিয়ার? তো যাই হোক, তারপরে আসো, এখানে ওয়ানকে রোট করলে ফল হবে ওয়ান, আর রোট ওভার টু থাকলে রোট ওভার টুই থাকবে, কারণ এটার কোনো বর্গমূল হবে না। তারপর root over three, root over three থাকবে, এটারও কোনো কাজ করা যায় না, কিন্তু রোট ওভার ফোরকে লেখা যাবে টু আর ওয়ানকে ওয়ান। এরপর আমরা কি করতে পারি, দেখো এই যে সাইনের মানটা যে বের হয়েছে, জাস্ট সাইনের মানটাকে উল্টা দিক থেকে লিখলে কিন্তু কসের মান বের হয়। অর্থাৎ সাইন 90 ডিগ্রির মান ছিল কত? ওয়ান, এটাকে আমরা লিখে দেবো প্রথমে সাইন কস 0 ডিগ্রির মান। সাইন 60 ডিগ্রির মান আমরা লিখব কস 30 ডিগ্রির ঘরে, অর্থাৎ রোট ওভার 3/2, আর এখানে যা আছে তাই, এরপরে আমরা 1/2, এরপরে 0। বিষয়টা ক্লিয়ার? দেখো সাইনের মানটা যখন বের হলো, জাস্ট সাইনের মান দেখে আমরা কসের মানটা বের করতে পারছি, জাস্ট উল্টা দিক থেকে বসাইলেই হয়ে গেল। এবার টেনের মান আমরা কীভাবে বের করবো? টেনের মান বের করার সিস্টেমটা হলো, দেখো 0 দিয়ে যাকেই ভাগ করব ফল হবে 0, আবার 2 দিয়ে 2 এর যদি ভাগ করি তাহলে ফল হলো 1। এখন উপরে আছে আমাদের 1, এক অক্ষে 1, আর নিচে থাকবে কত? রোট ওভার 3। বুঝতে পারছো বিষয়টা? অর্থাৎ মনে মনে ধরো এই 2 আর এই নিচের এই 2, 2 2 এ নাই, তাহলে উপরে হলো 1, নিচে হলো root over 3, root over 2 root over 2 নাই, থাকবে কত? খালি 1। দুইয়ে দুইয়ে নাই, মানে নিচের 2 আর নিচের 2, তাহলে উপরে থাকে কত? রোট ওভার 3, আর ওয়ান নিচে ওয়ানের কোনো দাম নাই। আর এখানে 1 দ্বারা কখনোই 0কে ভাগ করা যায় না, এটা অসংজ্ঞায়িত, এটার কোনো সংজ্ঞা আসবে না। তো টেনের মান যেটা বের হয়েছে, আমরা ঠিক টেনের মানটাকে উল্টায় লিখে দিলে কিন্তু আমাদের কটের মান বের হয়ে যাবে। অর্থাৎ এটা অসংজ্ঞায়িত ছিল, আমি এখানে লিখবো অসংজ্ঞায়িত, তারপরে ছিল রোট ওভার 3, তারপরে ছিল 1, তারপরে 1 by root over 3, তারপরে ছিল 0। বিষয়টা ক্লিয়ার এই পর্যন্ত? এবার এই যে কস ছিল, কসের মানটাকে জাস্ট উল্টায় লিখতে হবে, অর্থাৎ নিচেরটা উপর উপরেরটা নিচে, তাইলে কিন্তু আমাদের সেকের মান বের হবে। অর্থাৎ ওয়ানকে যদি আমি উল্টাই, যেহেতু ওয়ান একটা সংখ্যায় আছে এবং নিচে কিছু না থাকলে মনে মনে ওয়ান ধরতে হয়, তাহলে ওয়ান উল্টাইলে তো সেই ওয়ানই হবে। আবার এইখানে দেখো বিষয়টা, উপরে ছিল রুট ওভার 3, নিচে রুট ওভার 2, উপরে রুট ওভার 3 নিচে ছিল 2, এটা আমরা কি লিখবো? এই নিচের 2টা লিখবো আমরা উপরে, আর উপরে রুট ওভার 3কে লিখবো আমরা নিচে। বিষয়টা ক্লিয়ার? তারপরে এখানে ছিল 1 বাই রুট ওভার 2, এখানে বসবে খালি রুট ওভার 2, কারণ নিচে 1 গেলে তার কোনো মান দাম নাই। আবার এখানে 1 বাই 2 ছিল, খালি 2 লিখতে হবে, কারণ নিচে 1 গেলে তার কোনো দাম নাই। আর জিরো উল্টালে কি হবে? জিরো উল্টে কিছুই পাওয়া যায় না, এটা অসংজ্ঞায়িত। তাহলে এই সেকের যে মানটা বের হলো এটাকে উল্টাই দিলেই কিন্তু কসেকের মান পাওয়া যায়। অর্থাৎ এই অসংজ্ঞায়িত মান এইদিকে প্রথমে বসবে, তারপরে ছিল 2, তারপরে ছিল কত রুট ওভার 2, এরপর এখানে ছিল 2 বাই রুট ওভার 3, তারপরে ছিল 1। বিষয়টা ক্লিয়ার? এখন তুমি যদি তোমার পরীক্ষার সময় যখন অঙ্ক করবা তোমরা, বা এই অধ্যায়ের অঙ্ক করার সময় যখনই যে মানটার প্রয়োজন হবে, যদি তোমার প্রয়োজন হয় যে সাইন 45 ডিগ্রির মান কত, সাইন এই যে 45 ডিগ্রির মান হলো 1 বাই রুট ওভার 2। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি এই মানগুলা বের করার ক্ষেত্রে তোমাদের কোনো প্রবলেম নাই। আমাদের ভিডিও এখানে শেষ করব। আমাদের দেখা হবে ইনশাল্লাহ 10 নম্বর পর্বে। সেখানে আমাদের এই অধ্যায়ের অঙ্কের সমাধানগুলো নিয়ে আমরা কাজ করব এবং এই অধ্যায়ের অঙ্কগুলো করব, স্বাভাবিক অঙ্কগুলা। তারপরে কিন্তু আমরা সৃজনশীলে যাব, ত্রিকোণমিতির সৃজনশীল করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।